বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, 76bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক, আজকে আপনাদের সাথে তুলে ধরব নতুন একটি ভিডিও। আজ 21শে মার্চ 2025 রোজ শুক্রবার। আমরা এসেছিলাম সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার হাণ্ডিয়াল নওগাঁ শাহ শরীফ জিন্দানির মাজার এর ওরসে। আজকে আমার সফর সঙ্গী ছিল আবুল কালাম আজাদ এবং আবু বকর সিদ্দিক। আমরা এসেছিলাম এই মাজারের ওরস উপলক্ষে, যে শুক্রবার জুমার নামাজ অনুষ্ঠিত হয়, বিশাল একটি জামাত। এই জামাতে নামাজ আদায়ের জন্য আমরা এসেছিলাম। সেই সাথে ঘুরে ঘুরে এইখানকার পরিবেশ এবং দোকানপাটগুলো কি কি কেনাবেচা হয়, মানুষজন কেমন হয়, এই সমস্ত কিছুই দেখার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য চলে আসলাম। প্রিয় দর্শক, চলুন তাহলে আমরা দেখতে থাকি আজকে শাহ শরীফ জিন্দানির মাজারের আশপাশ এবং এইখানকার পরিবেশ। আমরা এখন শাহ শরীফ জিন্দানির মাজারের মেইন গেটের সামনে। এখন আমরা প্রবেশ করছি মাজার প্রাঙ্গণের ভিতরে। জুমার নামাজের সময় আগত, যার কারণে প্রথমে আমরা ভিতরে প্রবেশ করব, তারপর অজু করব। অজু করে নামাজের জন্য প্রস্তুত হব। নামাজ শেষ করে সবকিছু আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব।
এই মাজারের ওরস উপলক্ষে আশেপাশে গ্রামগঞ্জ দূর দূরান্ত থেকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজারো লোকজন, হাজারো ভক্তবৃন্দের আগমন ঘটে থাকে। এখানে খাবারের দোকান থেকে শুরু করে কসমেটিক্সের দোকান এবং বাড়ির বা সংসারী সমস্ত পণ্যের দোকানগুলো এখানে বসে থাকে।
লেখা খালি পড়ার কথা।
অনেকেই নামাজ শেষ করে বা অনুষ্ঠান শেষ করে, ওরস শেষ করে কেউ বাড়ি ফেরার পথে দেখা যাচ্ছে বিভিন্ন গৃহের প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নিয়ে যায়। এই ওরস উপলক্ষে স্থানীয় লোকজনের মাঝেও বিশাল আনন্দ বয়ে যায়।
এটা সব গ্যারেজ আছিল।
এখানে অনেক মানুষের আগমন ঘটার কারণে বিভিন্ন cycle garage, rickshaw van garage করা সহ স্থানীয় লোকজনের ঈদের চেয়েও বড় আনন্দ হয়ে থাকে বা উৎসব পালন করে থাকে আশপাশের গ্রামের লোকজনগুলো।
বছর আনতে একটা ইনকামের পথ।
অনেকের জন্য বাৎসরিক একটা বড় আয়ের উৎস হয়ে থাকে এই ওরস। আপনারা দেখছেন মাজার প্রাঙ্গণে নামাজরত অবস্থায় মুসল্লিগণ।
পাশেই বড় একটি মঞ্চ করা হয়েছে, যেখানে থেকে ঘোষণা করা হয় মাজার সম্পর্কিত সচেতনতামূলক সংকেতগুলো এবং এখান থেকে বিভিন্ন ধরনের দান অনুদান আদায় করা হয়। যারা এখানে দান করে থাকে তারা এই মঞ্চেই অনুদানের অর্থ প্রদান করে থাকেন এবং এখান থেকেই অনুদানের অর্থ গ্রহণ করা হয়।
আল্লাহ দান কবুল করে নাও, আল্লাহ দান বলে বরকত দাও, হায়াতে মাফ দিয়াতে করলে দান করো। আল্লাহ আরেকজন 100 টাকা দান করলো, আল্লাহ দান কবুল করে দাও, আল্লাহ দান বলে বরকত দাও, হায়াতে মাফ দিয়াতে করলে দান করে দাও। মা বাবা।
আমরা এখন আছি বিভিন্ন দোকানের পাশে। আপনারা দেখছেন মুড়ি মুরকির দোকান। এখানে বৃহস্পতিবার রাত্রিতে সবচেয়ে বড় অনুষ্ঠান হয়ে থাকে এবং লাখো মানুষের সমাগম ঘটে থাকে। শুক্রবার দিন শুধু যারা নামাজের জন্য ইচ্ছে পোষণ করে থাকে শুধু তারাই এখানে থাকে, বাকিরা শুক্রবার সকাল থেকেই বাড়ির দিকে রওনা হয়ে থাকে। আপনারা দেখছেন মাজার প্রাঙ্গণের বিশাল পুকুর, যেখানে মাছ চাষ করে থাকে।
আল্লাহ তাআলা আল্লাহ পাক, আল্লাহ রিজিক দিলে সম্মান, আল্লাহ দাম দিলে দিলে দান, আল্লাহ পিতামাতার গুনাহ মাফ করে দেন। মারহাবা মারহাবা। 500 টাকা দান করে দান কবুল করো।
আল্লাহ
উদ্দেশ্যহীন ভাবে খালি দৌড়ায়।
তোমার কথা করিয়ে আল্লাহ দিও না। আল্লাহ দানকে কবুল করে নিও, আল্লাহ বাচ্চাদের দানকে কবুল করে নিও, ভাইদের দানকে আল্লাহ কবুল করে নিও, আল্লাহ তার পিতা মাতা দিন মাফ করে দিও। আল্লাহ আমার মুরব্বী পাবে করে টাকা দান করলো, আরেকবার দিলে শুনে দেন, আল্লাহ দানকে কবুল করলো। মারহাবা মারহাবা।
কি জিলাপি কিনবেন নাকি এটা বেছে?
আমার ভাই হাদিস, মারহাবা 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 মারহাবা। আমার
আপনি কো আসেন আসেন আসেন। আরে গাড়ি রে, দাও দাও, বটি কিনবেন না?
মারহাবা মারহাবা। আল্লাহ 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 দেন, আল্লাহ কামাই কেটে বরকত দেন, আল্লাহ তার পিছন মাফ করে দেন।
দাও বটি, ওই যে রুটি বানানোর পিড়ি।
রব্বুল আলামিন বাবু তোমার কথা 500 টাকা।
ওই যে তাহলে
প্রিয় সুধী, এখানে কোনো পণ্যই বেচা কিনা বাকি থাকে না, সব ধরনের পণ্যই বেচা কিনা হয়ে থাকে।
আরেকদিন খুঁজবেন।
দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।